আসসালামু আলাইকুম। কালকে আপনারা অনেকেই আমার যে ভিডিওটা দেখছেন, এই যে যেই এক বৃদ্ধ এক মহিলা যে মারা গেল, যারা ভিডিওটা দেখলেন অবশ্যই তার কালকে আমি খবর নেওয়ার পরে তো তার লাস্টে তার কি হইলো এটা অনেকে জানেন না, তো সেটা জানানোর জন্যই আসা। আরেকটা হলো গিয়ে ইন্ডিয়ার লোক আসলে বাংলাদেশে যেরকম ভালো লোক আছে, ইন্ডিয়াতেও অবশ্যই কিছু ভালো লোক আছে, তার কারণেই আসলে আমাদের সম্পর্কটা এখনও ভালো আছে। তো ইন্ডিয়ার যে লোকটা উনি খুব সুন্দর কিছু কথা বলছে, সেই কথাগুলো আমি আপনাদেরকে শোনাবো। তার আগে আমি কালকে যে ভিডিওটা আপনারা এর আগের ভিডিওটা যারা দেখছেন, সেটা হলে গিয়ে যে একজন ভিক্ষুক মহিলা, ওনার সাথে হলে গিয়ে ওনার নাতি সবসময় থাকে। তো প্রতিদিন ওনাকে সকালবেলা একটা গাড়ি আছে, সেই গাড়িতে করে অন্য জায়গায় রেখে চলে যায়, আবার টাইম মতন এসে তাকে খাবার দেয়, আবার সন্ধ্যার পরে এসে তাকে নিয়ে যায়। তো এরকম অনেক দিন তাকে দিয়ে ভিক্ষা করানো হলো। তো এখন আমার এখানে সন্দেহ হয় যে আসলে নাতিটা কি ওনার বাস্তবে নাকি না, এটা আমরা অনেক সময় আমরা দেখি যে যারা ভিক্ষা করে এটা নিয়েও একটা ব্যবসা হইতে আছে বর্তমানে। তো ঠিক ব্যবসার ভিতরেই মনে হয় পড়ে। কারণ আমি কি কারণে ব্যবসার ভিতরে বলছি, কারণ আগামীকাল যে ভিডিওটা আপনারা দেখলেন যে উনি যে মারা গেল, যে ভিডিওটা দেখলেন, দেখুন উনি গাড়ির ভিতরে মারা গেছে, যে গাড়িতে উনি ভিক্ষা করে, উনি মারা যাওয়ার পরে ওনাকে একটা রোডের সাইডে ওনাকে রেখে চলে গেল। তো ওইখানে আমি অনেকক্ষণ ওয়েট করছি, এবং এবং আমি সর্বোচ্চ চেষ্টা করছি যে ওনাকে কেউ চিনে কিনা, কেউ ওনার বাসা কোথায়। অনেকেই ওনার বাসা চিনে না, কিন্তু অনেকেই ওনাকে চিনে কোন হিসাবে যে উনি ভিক্ষা করে সেই হিসাবে চিনে। আর ওনার সাথে ওনার একটা নাতি থাকে, নাতির পরিচয় দেয়। তো সেই নাতিকে আমি পেলাম না, প্রায় দুই আড়াই ঘন্টা ছিলাম আমি, আমার এবং আশেপাশে যারা ছিল সবারই বিষয়টা আমি জানায় রাখছি। তো আমার কাজ ছিল, আর আমার আমার আর থাকা সম্ভব না, আমি চলে গেলাম। তো ওইখানে যেই বাদাম বিক্রি করে ওনার আমি বলছি যে আপনি তো যেহেতু সন্ধ্যা পর্যন্ত আছেন, তো ওনার নাতি আসে কি না, কিংবা আশেপাশের আরও কোনো লোক ওরকম পাইলে একটু বইলে না ওনার যে উনি যে মারা গেছে। তো উনি বললো আচ্ছা ভাই ঠিক আছে। তো আমি চলে আসলাম। চলে আসার পরে তো আপনারা সে ভিডিওটা দেখছেন। তারপরে আমি সন্ধ্যার দিকে ওইখানে গেছি। সন্ধ্যার দিকে আমি গিয়ে ওই যে বাদাম বিক্রি করে ওনাকে আমি পাইলাম। তখন উনি আমাকে বলল যে আমি ওইখান থেকে আসার ঠিক, আমি তো আইসি পড়ায় বাদ যে আড়াইটা তিনটা, ঠিক পাঁচটার দিকে নাকি ওনাকে এসে ওনার সাথে যেই নাতিরে দেখতো ওই লোকটা না, অন্য একটা লোক ওনাকে এসে ওইখান থেকে নিয়ে গেল। তখন ওই যখন নেওয়া ধরলো, তখন ওই বাদাম যে বিক্রি করে উনি বলল যে উনি আপনার কি হয়। তখন ওই ছেলেটি বলল যে ওনার মা হয়। তখন উনি বলল যে উনি তো মনে হয় মারা গেছে। তখন নাকি সে বলল যে না, মারা যায় নাই, উনি অসুস্থ, ওনাকে ওষুধ খাওয়ানো হয়েছে, তার জন্যে উনি হলো ঘুমিয়ে আছে। দেখুন, তো আমি বাদাম যে বিক্রি করে তখন উনি বলল যে এখানে আমি চার চার থেকে পাঁচ ঘন্টা হয়ে গেল ওনারা দেখতে আসি, উনি একই দিকে মাথা দিয়ে আছে, মাথাটা কোনো প্রকারের লড়ে নাই। তো একটা লোক ঘুমাইলে একই দিকে মাথা ফিস্ট কীভাবে থাকে? তখন ও বললো না, উনি এভাবেই ঘুমায়। হ্যাঁ, তখন ভাই তখন ও আর বেশি একটা মার্কেটিং করে না, তখন ও গাড়িটা নিয়ে চলে গেল। তখন আমি যখন আমার বললো যে বাদাম বিক্রি তা এই কথাগুলো, তখন আমি তার জিজ্ঞেস করলাম যে ওনার মাথাটা কি যেভাবে ছিল ওইভাবেই ছিল? উনি বললো হ্যাঁ ভাই, ওনার মাথাটা যেভাবে ছিল ঠিক ওইভাবেই ছিল, কিন্তু মাথাটা কোনো লড়সড় হয় নাই। এখন ছেলেটা বলতে আছে তার মা, আর এই ছেলেটাকে আমি কখনো দেখিনি তার সাথে, কিন্তু ছেলেটা তার মা হবে না, ছেলেটা হিরোইনসি নেশা টিশা করে, ঠিক আছে। কিন্তু যে সবসময় ওনাকে নিয়ে আসতো ভিক্ষা করানোর জন্য, সে আজকে আসে না, অন্য একটা ছেলে আইসে। তাহলে বোঝা গেল যে ওনার সাথে যেই ছেলেটি আগে আসতো সে তার নাতির পরিচয় দিছে, কিন্তু তার নাতি না। তাহলে এটা হলো গিয়ে আসলে এই ধরনের হয়তো অসহায় মহিলাগুলা আছে ঢাকা শহরে, আসলে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে থাকে, এটা আমরা অনেকেই দেখি যে তারা আসলে রাস্তাঘাটে পড়ে থাকে, কেউ খাবার দিলে খায়, আর না দিলে অনেক সময় না খেয়েও তারা দিন পার করে। তো বিষয়টা হয়তো দেখা গেল ওইখান থেকে তারা, আমাদের ঢাকা শহরে অনেক ধরনের লোক আছে, এবং কিছু লোক আছে যে এই ধরনের লোককে এনে তারা ঢাকা শহর ব্যবসা করায় এবং ভিক্ষা করায়। তো আমার মনে হয় ওই ধরনের এই মহিলা হয়তো রাস্তা থেকে মহিলাকে তুলে এনে তাদের জায়গা মতন রেখে এবং তাকে দিয়ে ভিক্ষা করাইতো গাড়িতে রেখে। যেহেতু উনি বয়স্ক মহিলা, অনেক বয়স হয়েছে, সেটা আপনারা ভিডিওতে দেখছেন, যেহেতু উনি ওই গাড়ির মধ্যে উনি ঘুমাইতো, ওই ওই গাড়ির ভিতরে উনি খেত, তো এই গাড়ি দিয়ে ওনাকে হয়তো ভিক্ষা করাইতো। তো এখন যখন মারা গেছে এখন তার ওনার কোনো মূল্য নাই। তো সন্ধ্যার পরে হয়তো লাশটা নিচে নেওয়ারও কারণ হয়তো বা যে গাড়িটা, এই গাড়িটা তো ওনাদের দরকার, এই গাড়িটা তো ওনাদের দরকার, কারণ এই গাড়িতে তো আরও একজন রাস্তা থেকে আইনা বসায় এইভাবে ভিক্ষা করাবে, ঠিক আছে, তার জন্য ওনাকে নিচে। আর যদি ওনাদের যদি নিজস্ব লোক হইতো তাহলে তো ওই চার পাঁচ ঘন্টা রাস্তার ভিতরে একটা মহিলা এইভাবে গাড়ির ভিতরে পড়ে থাকার কথা না, তাই না? হয়তো বা অনেক সময় তারা এভাবে ফালায় রেখে চিন্তা করছে কেউ নেয় কি না, নিলে গাড়িটা তারা নিয়ে আসবে, যখন দেখছে কেউ নিতেছে না, হ্যাঁ, তখন তাদের তো গাড়ি লাগবে। তো আমার সম্ভবত তারা এই গাড়ির গাড়ির জন্যই ওনাকে নেওয়া। তো যাই হোক, জানি না ওনাকে কী করছে আর কই থাকে তা তো জানি না, যে খবর নিব। তো যেটি যা করে আল্লাহ পাক অবশ্যই ভালোর জন্য করে, তবে ওনার যেন দাফনটা হয় এবং ঠিক মতো দাফনটা যেন করে, সেই দোয়া করা ছাড়া তো আর কোনো কিছু করার নাই।
তো আসলে বিষয়টা খুব চোখে ভাসে যে আসলে আমিও কিছু করতে পারলাম না, আর আমিও আর আমি একা একা কী করবো। আমি আশেপাশে অনেক লোক চেষ্টা করছিলাম কিন্তু কেউ এগিয়ে আসে না। তারপর আমার আবার তাড়া ছিল, তার জন্য পারি নাই। তারপর আমি এসে আসলে আমার মনের ভিতরে খুব ইয়ে করতেছে যে উনি লাশটা কি এখনও এখানে পড়ে আছে নাকি নিয়ে গেছে। তারপর আমি সন্ধ্যার আগে দিয়ে আমি আইছি খোঁজখবর নিয়ে, তখন নিলাম, তখন বললো যে নিয়ে গেছে। তো জানি না ওনাকে নিয়ে কি কী করছে, তবে নিয়ে গেছে এটাও আসলে জেনে খুব ভালো লাগলো। তো বাকিটা উপর আল্লাহ, উনি জানে। তা আসলে রাস্তাঘাটে আসলে আমরা ওই যে মানুষদেরকে আসলে এইভাবে যারা ভিক্ষা আমরা দিই কিংবা যারা ভিক্ষা করে, আসলে অনেকেই ওইখানে অনেক লোক আছে যে যারা অসুস্থ অসুস্থ বিশেষ করে যে যারা ঠিক মতো কথা বলতে পারে না, অনেক বয়স্ক লোক, এদেরকে দিয়ে বেশিরভাগ হলে ব্যবসা করানো হয়। তো আসলে হয়তো ওনারা তো একটা মানুষের বয়স হয়ে গেলে তখন তারা প্রতিবাদ করতে পারে না, কোনো কিছু বলতেও পারে না, তখন তারা বাধ্য হয়ে আসলে চারটা ভাত খাবার জন্যে কিংবা একটা জায়গায় থাকার জন্যে তখন তারা আসলে এগুলা তাদেরও করতে হয়। তো যাই হোক, ওনার জন্য সবাই এই ভিডিওটা যারা দেখছেন সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতবাসী করে। এছাড়া তার কিছু বলার নাই। আর হলো ইন্ডিয়া, দেখুন ইন্ডিয়া নিয়ে যে কথাটা আমি আপনাদেরকে নিয়ে বলবো এবং যে ভিডিওটা আপনার আপনাদেরকে আমি দেখাবো, দেখুন ইন্ডিয়া যেরকম কথা কথা বলে আমাদের দেশটা ইন্ডিয়া নিয়ে নেবে, আবার আমাদের বাংলাদেশে কিছু ভদ্রলোক আছে ওনারাও বলে যে চার ঘন্টায় কলকাতা দখল করবে। আসলে চার ঘন্টা আমরা কোনোভাবেই কলকাতা দখল দখল করতে পারবো না। আর ইন্ডিয়া যত শক্তিশালী ইয়া দেশ হোক, যতই তাদের জনসংখ্যা বেশি, সব দিকে ঠিক আছে, কিন্তু আমাদের দেশটাতে তারা নিয়ে নিবে এত আবার সহজ না, ঠিক আছে। তারা আমাদের পাঁচজন মারলে আমরা তাদের একজন মারতে পারবো। তো একটা দেশ নেওয়া আসলে এত সহজ না। আর আমরাও চাই না যে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক নষ্ট হোক, এটা কোনো দিনই আমরা চাই না। কিন্তু বিশেষ করে ইন্ডিয়া যেরকম চোখে আমাদেরকে দেখে আমরা ঠিক ওই চোখে তাদেরকে দেখি না। দেখুন ইন্ডিয়া কথায় কথায় বলে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আলু না দিলে আমরা না খেয়ে থাকবো। দাদা আমরা না খেয়ে কেন থাকবো? আমরা টাকা দিয়ে মাল কিনি, আমরা ইন্ডিয়ার থেকে মাল যদি আপনারা না দেন, আরও দশটা দেশ আমাদের দিকে তাকায় আছে যে আপনারা আমাদের কাছে আসুন এবং সসম্মানে আপনাদেরকে খাতির করে বসায়া এবং আপনাদের যত্ন করে আমরা আপনাদেরকে মাল আপনাদের কাছে বিক্রি করব। বহু বহু দেশ আমাদেরকে মাল দেওয়ার জন্য চেষ্টা করে। তো ইন্ডিয়া থেকে যদি আমরা মাল না আনি আমাদের কেন ক্ষতি হবে ভাই? আমি কাস্টমার, একটা কাস্টমারের মূল্য সারা বিশ্বে থাকে। আমি টাকা দিয়ে মাল আনবো, আমি যেই কোনো দেশ থেকে আনতে পারবো। আপনার দেশ থেকে যে আমার এনে খেতে হবে, আপনার দেশ থেকে যে আমার আনতে হবে, আপনি দিলে আমি বেঁচে থাকবো, এই ধারণা আপনাদের কেন? আজকে দেখুন, আপনারা পেঁয়াজ দিতে আছেন না, আপনারা আলু দিতে আছেন না, বিভিন্ন জিনিস আপনারা দিতেছেন না, আপনারা পাসপোর্ট ভিসা বন্ধ করে রাখছেন, হাসপাতালের ইয়ে দিতেছে না। আজকে আপনাদের এখানে অনেক ব্যবসায়ী এখন বলতে আছে যে আমাদের ব্যবসা বন্ধ করে দিতে হবে, বাংলাদেশে দাদাদের দিয়ে দিয়েই আমরা চলি এবং তারা না আসলে আমাদের না খেয়ে মরতে হবে, এবং তারাই কিন্তু এগুলো বলতে আছে। তা আসলে আপনারা ভুলে যান যে যাদেরকে দিয়ে ইনকাম, যাদেরকে দিয়ে আপনাদের কলকাতার লোক এবং দিল্লি এবং আপনার বোম্বাই অনেক জায়গায় আছে আমাদের লোক চিকিৎসা করতে যায়, এবং অনেক হাসপাতাল আছে আমাদের বাংলাদেশের রুগী দিয়ে সেই হাসপাতালগুলো চলে। আপনারা কথা কথা বলেন যে আপনারা চিকিৎসা না করলে রুগী মারা যাবে। আরে ভাই, যার মৃত্যু যেখানে সেখানে তো হবেই। আমি টাকা থাকলে আপনি কলকাতা কেন, আমি যে কোনো রাষ্ট্রে গিয়ে আমি চিকিৎসা করাইতে পারবো। হ্যাঁ, আপনার এখানে গেলে আমার টাকা কম লাগে, এটা অবস্থা কিছু না, কিন্তু অন্য জায়গায় গেলে টাকা বেশি লাগবে। আর আমার বাংলাদেশে যে চিকিৎসাটা একেবারে খারাপ, একেবারে চিকিৎসা নাই তা তো না, আমার দেশেও তো চিকিৎসা আছে, তা আপনার দেশে আমার কেন যাওয়া লাগবে? ঠিক আছে, তো আমরা অন্য জায়গায় যাবো, আমার দেশে ভালো চিকিৎসা না হলে আরও দেশ আছে। এগুলো দাদা বলবেন না, কারণ আমাদের যেরকম ক্ষতি হবে, আমাদের চেয়ে ক্ষতি আপনাদের বেশি হবে। আর বিশেষ করে আপনাদের কিছু দালাল মিডিয়া আছে, কিছু দালাল মিডিয়া হইল এই দেশটারে সব সময় আমাদের বাংলাদেশ নিয়ে প্রচুর মিথ্যা নিউজ করে, বলে হিন্দু মেরে ফেলি, হিন্দু পূজা করতে পারে না। আমাদের দেশে হিন্দুরা যেরকমভাবে কিংবা অন্য অন্য যারা আসছে অন্য ধর্মের, পৃথিবীর আমার মনে হয় না কোনো রাষ্ট্রে এত নিরাপত্তা তারা পায় আমার এই বাংলাদেশের মতন। আপনারা এই যে হিন্দু, হিন্দুরা আপনারা এত লাভ পান, আপনাদের এইখানে যেইভাবে আপনারা আমাদের মুসলিম ভাইদেরকে যেভাবে গরুর মাংস খাওয়ার জন্যে যেইভাবে তাদেরকে মারেন, যেইভাবে তাদের উপর অত্যাচার করেন, যেভাবে অন্য ধর্মের ভাইদের উপর যেভাবে আপনারা অত্যাচার করেন, যেভাবে আপনারা মসজিদ ভাঙ্গেন, মসজিদ ভাঙ্গেন আর কোন এটার ভিতরে মন্দির আছে, দুইশো বছর তিনশো বছরের আগের মসজিদ আপনারা ভেঙে ফেলেন। আপনারা বলতে পারবেন যে একটা হিন্দুদের একটা মন্দির আমরা ভেঙে কোনো জায়গায় মসজিদ করছি? বলতে পারবেন? আপনারা যেইভাবে মসজিদগুলো ভাঙতে আছেন, যখন তখন একটা মুসলিম ভাইকে আপনারা মারতে আছেন, তা আপনারা এত অত্যাচার করতে আছেন মুসলিমদের উপরে, অন্য অন্য ধর্মের লোকের উপরে, আপনারা কিভাবে বাংলাদেশ বাংলাদেশকে নিয়ে কথা বলেন? আপনাদের কোনো লজ্জা শরম আছে? আর ভাই, নিজের দেশেই তো আপনি নিজের দেশে তো আপনি অন্য অন্য ধর্মের যে লোকগুলা তারা কোনোভাবেই তারা ভালো থাকতে পারতেছে না, তাদের উপর যে অত্যাচার আপনারা করেন, যেভাবে আপনারা রোডে ঘাটে আপনার পিঠে দেবেন, মাইরে মেরে ফেলতে আছেন, এই ধরনের নিউজ আমাদের বাংলাদেশে কোনো আমরা করতে পারছি? কারণ আপনাদের আওয়ামী লীগ সরকার ছিল, আপনাদের আপনাদের আওয়ামী লীগ মানে আপনাদের লোক, আওয়ামী লীগ সরকার এখন নাই, আপনাদের মাথা গেছে নষ্ট হইয়া যে আওয়ামী লীগ সরকার যদি নাই, এই যে ইন্ডিয়াতে আমরা এত অত্যাচার করি, এত মুসলিম মারতে আসি, অন্যান্য ধর্মের লোক মারতে আসি, এখন তো এগুলো নিউজ হবে, আমাদের দেশের জন্য খারাপ হবে। তার জন্য আপনারা আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য আপনারা এগুলো করতে আসেন। এই যে আওয়ামী লীগ সরকার যে যখন এই যে উনি পনেরো বছর পরে বিনা ভোটে ওনারা ছিল, আপনারা কোনো নিউজ করছেন, কোনো প্রতিবাদ করছেন? আপনারা সব তো জানেন যে একটা মানুষ ভোট দিতে পারে নাই। আমি নিজেও পারিনি আজ পর্যন্ত ভোট দিতে। যদি আমি আমার পরিবার আওয়ামী লীগ করতো, তা আমি নিজেই তো পারিনি আজ পর্যন্ত একটা ভোট দিতে। তো আপনারা তো আপনারা কখনো কেউ প্রতিবাদ করছেন যে বাংলাদেশে মানুষ ভোট দিতে পারে না, সে জোর করে ক্ষমতায় আছে, এই ধরনের নিউজ করছেন? আজকে আমার পরিবার আজকে আওয়ামী লীগের নাম শুনতে পারে না, তার কারণ কারণ সে জোর করে ক্ষমতা ছিল, স্বাধীন মতন ভোট দিতে পারে নাই। এটা অনেক পরিবার। তাহলে আপনারা তো কখনো এগুলো প্রতিবাদ করেন নাই, আপনারা সব জেনেও আপনারা কোনো কথা বলেন নাই, আপনারা অন্যায় যে করছে তাকে আপনারা সাপোর্ট করতে আছেন। এখন সাধারণ মানুষ এই দেশটা নতুনভাবে স্বাধীন করছে, সেইটা নিয়েও আপনারা মিথ্যা নিউজ আপনারা প্রচার করতে আছেন। দেশের ভিতরে হিন্দুদেরকে মেরে ফেলতে আছে, কোন জায়গায় কোন হিন্দুরে মারছে? তা আমি আমার দেশের সরকারকে আমি অনুরোধ করব, আমার দেশের কিছু হিন্দু ভাই আছে তারা কলকাতা গিয়ে আমার দেশের নামে বদনাম করে এবং তারা বলে তাদের উপর অনেক অত্যাচার করা হয়, অনেক মার মারধর করা হয়। যখন তার ফ্যামিলিকে জিজ্ঞেস করা হয় বলে আমরা এখানে অনেক ভালো আছি, সে কেন বলছে এই কথাগুলো সেটা আমরা জানি না। কিন্তু মাঝখান দিয়ে তো আমাদের দেশটা অনেক বদনাম হয়ে গেল। তো যারা আমাদের এই বাংলাদেশকে নিয়ে, যারা এই বাংলাদেশে থেকে এই বাংলাদেশের খেয়ে অন্য জায়গায় আমাদের নামে মিথ্যা কথা বলবে, আমি আমার সরকারকে অনুরোধ করব তাদের পাসপোর্ট এবং বাংলাদেশের নাগরিক তাদেরকে যেন না রাখা হয় এবং তাদের পাসপোর্ট যেন বাতিল করা বাতিল করে দেওয়া হয়। এবং যারা বাংলাদেশকে ভালোবাসবে না, যারা বাংলাদেশকে নিয়ে মিথ্যা কথা বলবে, তারা কোনো দিন আমাদের এই বাংলাদেশের নাগরিক হতে পারে না। অবশ্যই তাদের পাসপোর্ট বাদ করতে হবে।
এটা আমার সরকারের কাছে আবেদন, সে হোক হিন্দু সে হোক মুসলিম, যারা দেশকে নিয়ে মিথ্যা কথা বলবে, যারা দেশের সম্বন্ধে মানুষ মিথ্যে ধারণা দিব ধারণা দিবে সারা বিশ্বে, তারা কোনোদিনই আমাদের আমার দেশের নাগরিক হতে পারে না এবং তাদের পাসপোর্ট যেন বাতিল করা হয় যে মিথ্যে কথা বলবে। সেটা যাচাই করে যদি সে মিথ্যে কথা বইলে থাকে সেটা যাচাই করে এবং তাকে অবশ্যই দেশের নাগরিকতা থেকে তাকে বাদ দিতে হবে। এটা না করা হলে হলে তারা এই দেশে তারা শান্তি মতন খাবে, শান্তি মতন তারা ঘুমাবে, তারা এই দেশের বদনাম করবে, এইখানে খাবে আবার ইন্ডিয়াতে গিয়ে কইব আমরা বাংলাদেশে ভালো নাই, আবার দুদিন পরে আবার বাংলাদেশে আইসা আবার থাকবে। এই জিনিসটা যেন না হয়। আমার দেশে থাকতে হলে আমার দেশকে নিয়ে সত্যি কথা বলতে হবে। আমার দেশকে নিয়ে যেটা বাস্তবে যেভাবে চলতেছে চলতে আছে এভাবে সেটাই বলতে হবে। কোনো বেশি বাড়ায়ও না এবং মিথ্যা কথাও না, কোনোটাই বলা যাবে না এবং সঠিকটা বলতে হবে, তাহলেই সেই দেশের নাগরিক। আপনি যেগুলো হবে না সেগুলো আপনি গিয়ে মিডিয়ার সামনে বলবেন, আবার একটা সময় যখন আপনার মনে হলো যে আমি ভুল করছি, তখন আপনি কইবেন যে আমারে ইন্ডিয়ার সাংবাদিকটা আমারে শিখিয়ে দিছে, আমার পাসপোর্ট নিয়ে গেছে। এটা একদম ভুল, মিথ্যা কথা এটা। কারণ আপনি নিজে ইচ্ছা করেই আপনি এই কথাগুলো কইছেন। আমি ইন্ডিয়াতে যাবো, আমি আমার পাসপোর্ট নিয়ে গেলে আর বাপের ক্ষমতা আছে যে আমার দিয়ে মিথ্যা কথা বলাবে? আর বাপের ক্ষমতা আছে আমার পাসপোর্ট নিয়ে যাবে? প্রতিটি দেশে যেমন খারাপ লোক আছে, তার থেকে বেশি ভালো লোকও আছে। আপনি প্রতিবাদ করলে অবশ্যই আপনার পাশে এসে, যে কোনো দেশে হোক, কোনো না কোনো লোক আপনার পাশে এসে দাঁড়াবে। কারণ পৃথিবী সমস্ত দেশে আল্লাহ পাক ভালো লোক আস আস রাখছে বলেই আজকে পৃথিবীটা এখনো টিকে আছে। তো এগুলা কখনোই বলবেন না, দেশের ভিতরে একটা একটা গ্যাঞ্জাম লাগাই দিয়ে পরে আপনি বলবেন যে আমার শিখিয়ে দিছে। এগুলা এগুলো যারা বলবে তাদেরকে আরও বেশি শাস্তির আনা আওতায় যেন আনা হয়। আমি আমার সরকারকে অনুরোধ করবো, এই ধরনের লোক কোনো দিনও বাংলাদেশের নাগরিক তাদের হওয়ার যোগ্যতা নাই এবং যোগ্যতা রাখে না। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটা বড় হয়ে গেল গা। তো ওই ভিডিওটা আমি আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দিব যে কথাগুলো বললো একটা ইন্ডিয়ান ভাই, খুব ভালো লাগলো ওনার কথাগুলো শুনে। আমি অন্য একটা ভিডিওতে, এই পরের ভিডিওতে আমি সেই ভিডিওটা দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।